মৌলভীবাজারের রাস্তাঘাট এগুলা কি কেমন উন্নত হয়েছে?
না না উন্নত হয়েছে, কিন্তু এখানে শহরটা একটা ঘিঞ্জি হয়ে গেছে। আমি গত দু মাস আগে গিয়েছিলাম, আমার কাছে এটা আশ্চর্য লেগেছে। প্রথমেই প্রথমেই হলো পানি, খাওয়ার মতো পানির খুবই সমস্যা আমাদের এখানে। প্রচুর পানিতে প্রচুর পরিমাণে আয়রন এবং প্রত্যেকটা জিনিসে বিভিন্ন রকমের কেমিক্যাল দেওয়া। আমি চালটা পর্যন্ত খেতে পারি নাই, চালের মধ্যেও কেমিক্যাল দেওয়া। আমরা মানুষ হিসাবে ভালো না, কীভাবে কে কাকে মেরে বড় হবে এইটাই একমাত্র প্রতিযোগিতা। এবং আস্তে আস্তে সব লিডারশিপ চলে গেছে অদক্ষ লোকের হাতে, অযোগ্য লোকের হাতে, যার কারণে আমাদের রাজনৈতিক অবস্থা এরকমভাবে খারাপ হয়েছে, সামাজিক অবস্থা খারাপ হয়ে গেছে।
মঞ্জুর আলম ভাই, আপনি আপনার কত সালে এই কানাডাতে আসলেন বা কেনই প্রবাসী হলেন আপনি?
আমি নাইনটিন নাইনটি ফোরে আসছি এখানে। আমি তো ওই ইন্টারমিডিয়েট পাস করেছি নাইনটিন সেভেন্টি ফোরে, তারপরে আমি ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছি পলিটিক্যাল সায়েন্সে। তারপরে আমি ইন্ডিপেন্ডেন্ট ইমিগ্রেন্ট হিসাবে আমার অ্যাপ্লাই ছিল, ওটা হইতে একটু দেরি হয়েছে, তাতে আবার নাইনটি ফোরে আমি আসছি একা।
তার বাদে আইসে এখানে আইসে কি ধরনের সমস্যার সম্মুখীন হলেন?
এখানে এসে ওই চাকরি টাকরির একটু সমস্যা ছিল। পরবর্তী বছরে আমি প্রথম জীবনে ওই ফ্যাক্টরিতে কাজ করেছি, পিয়ারলেস ফ্যাক্টরিতে। তারপরে আমি রেস্টুরেন্টে জব করেছি এবং আমি তারপরে দেশে চলে গেছিলাম আমার ইমিগ্রেশন ইমিগ্রেশন এই সিটিজেনশিপ হওয়ার পরে নাইনটি নাইনটিন নাইনটি এইটে। তারপরে আমি নয় বছর পরে বিয়ে টিয়ে করে আবার আসলাম। তারপরে আমার ফ্যামিলিকে স্পন্সর করে নিয়ে আসলাম। তারপরে আমি এখানে
এই যে আপনার কি মনে হয় যে আপনি প্রবাসী এসে ভুল করেছেন, কি মনে হয় যে আপনার
না, অবশ্যই না, আমরা একটা ফার্স্ট সোসাইটিতে আছি। আমি এখানে ওই আমাদের প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টির আমি একজন মেম্বার। ত্রিশ বছর থেকে আমি লিবারেল পার্টি করি। আমি টিম ট্রুডোর একজন মেম্বার। কানাডার প্রাইম মিনিস্টারের নির্বাচনী এলাকার যেটা ভলান্টিয়ার গ্রুপ আছে ওটাকে বলে টিম ট্রুডো, এটা ফ্রেঞ্চে বলা হয় ইউকুপ ট্রুডো, ওটার আমি মেম্বার। আমরা প্রাইম মিনিস্টার আমাদেরকে বক্তব্য আমাকে ব্যক্তিগতভাবে চিনে। আমরা বাঙালি অনেকেই আছি যারা এই টিম ট্রুডোর মেম্বার এবং আমরা প্রায়ই অটোয়াতে যাই বা প্রাইম মিনিস্টারতে তাতে আমাদের একটা যোগাযোগ আছে। আমরা খুব ভালো ফিল করি। আমরা দেশের পলিটিক্সে এতটা ইন্টারেস্টেড না।
মৌলভীবাজারের কোন স্মৃতি বেশি আপনাকে পীড়া দেয়? যে
মৌলভীবাজার বেশি স্মৃতি পীড়া দেয়। আমার একটা সুন্দর ফুলের বাগান ছিল, সেটা আমি হারিয়েছি কানাডাতে এসে। অনেক জিনিস হারিয়েছি, অনেক জিনিস পেয়েছি। ওই যুগ বিয়োগ করতে করতে চাই না ওটা আপনার
আপনার কি স্বপ্নের মৌলভীবাজার এই স্বপ্নের মতো গড়ে উঠছে নাকি?
না, অবশ্যই না। আমাদের এখন আমাদের সাথের কাউকে খুঁজে পাওয়া যায় না এখন। এটা
মৌলভীবাজারের রাস্তাঘাট এগুলা কি কেমন উন্নত হয়েছে?
না না উন্নত হয়েছে, কিন্তু এখানে শহরটা একটা ঘিঞ্জি হয়ে গেছে। এখান থেকে গিয়ে ওই আমার কাছে মনে হয় যে এটা একটা ওই যে আস্তে আস্তে এটা ওই যে ইট কাঠের জঞ্জাল পরিণত হচ্ছে শহরটা, এবং মানুষের কোয়ালিটি অনেক ডিটোরিয়েট করেছে, যার জন্য আমাদের পক্ষে আমরা আর বাংলাদেশে কখনো গিয়ে যে আমি গত দু মাস আগে গিয়েছিলাম, আমার কাছে এটা আশ্চর্য লেগেছে। প্রথমেই প্রথমেই হলো পানি, খাওয়ার মতো পানির খুবই সমস্যা আমাদের এখানে। প্রচুর পানিতে প্রচুর পরিমাণে আয়রন এবং প্রত্যেকটা জিনিসে বিভিন্ন রকমের কেমিক্যাল দেওয়া। আমি চালটা পর্যন্ত খেতে পারি নাই, চালের মধ্যেও কেমিক্যাল দেওয়া। তো আমি চিন্তা করতেছি যে বাংলাদেশে আমাদের পক্ষে আর
আপনার এই যে স্বপ্নের বাংলাদেশ স্বপ্নের মতো হয় নাই?
না না অবশ্যই না, অবশ্যই না। আর সব বিশেষ করে পলিটিক্যাল সিচুয়েশন এটা সাংঘাতিক রকমের খারাপ। আমরা বলতে গেলে আমরা মানুষ হিসাবে ভালো না। কীভাবে কে কাকে মেরে বড় হবে এইটাই একমাত্র প্রতিযোগিতা। এবং আস্তে আস্তে সব লিডারশিপ চলে গেছে অদক্ষ লোকের হাতে, অযোগ্য লোকের হাতে, যার কারণে আমাদের রাজনৈতিক অবস্থা এরকমভাবে খারাপ হয়েছে, সামাজিক অবস্থা খারাপ হয়ে গেছে। ভালো লোক এখন কোনো কিছুতে আগে আসতে চায় না।
প্রবাসীদের স্বপ্নের বাংলাদেশ স্বপ্নের মতো হোক, এই প্রত্যাশায় কানাডার মন্ট্রিল থেকে আমি মোহাম্মদ আব্দুল সবুর। আবারও দেখা হবে কোথাও অন্য এক প্রবাসীর, অন্য কোনো প্রবাসীর গল্প নিয়ে।
ধন্যবাদ সবাইকে।
এই পর্যন্ত ভালো থাকুন। আপনাকে অশেষ ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।